মারহাবা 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 মারহাবা। এগিয়ে চল ভারতবাসী আহলে হাদীস যুবক দল, শাহাদাতেরি কালমা নিয়ে চল রে তোরা যুবক দল। এগিয়ে চল ভারতবাসী আহলে হাদীস যুবক দল, শাহাদাতেরি কালমা নিয়ে চল রে তোরা যুবক দল। মারহাবা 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 মারহাবা। এগিয়ে চল কামাতবাসী আহলে হাদীস যুবক দল, শাহাদাতেরি কালমা নিয়ে চল রে তোরা যুবক দল। মারহাবা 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 মারহাবা। লক্ষ্য মোদের এক আল্লাহ, লক্ষ্য মোদের এক আল্লাহ, কঠোর আর কবাচ চাই। মোহাম্মদ রাসূল মোদের আল্লাহ ছাড়া মাবুদ নাই, মোহাম্মদ রাসূল মোদের আল্লাহ ছাড়া মাবুদ নাই। মারহাবা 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 মারহাবা। ভয় কি রে তুই বীর মুজাহিদ লাল সারে তার পরিচয়, বিশ্ব জগৎ হার মানিবে হবে রে তোর হবে জয়। ঠিক না বেঠে? মারহাবা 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 মারহাবা। ভয় কি রে তুই বীর মুজাহিদ লাল সারে তার পরিচয়, বিশ্ব জগৎ হার মানিবে হবে রে তোর হবে জয়। ঠিক না বেটে? মারহাবা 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 মারহাবা। ঢাল পীরার তেনা পীর, ন্যাংটা পীরার আখির পীর, ভণ্ডদের ওই ভেঙে দাও আখড়া যত আছে যত শিরক, ভণ্ডদের ওই ভেঙে দাও আখড়া যত আছে যত শিরক। মারহাবা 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 মারহাবা। এগিয়ে চল ভারতবাসী আহলে হাদীস যুবক দল, শাহাদাতেরি কালমা নিয়ে চল রে তোরা যুবক দল। এগিয়ে চল কামাতবাসী আহলে হাদীস যুবক দল, শাহাদাতেরি কালমা নিয়ে চল রে তোরা যুবক দল। লক্ষ্য মোদের এক আল্লাহ, লক্ষ্য মোদের এক আল্লাহ বরিলার পরের চাই। মোহাম্মদ রাসুল মোদের আল্লাহ ছাড়া মাবুদ নাই, মোহাম্মদ রাসুল মোদের আল্লাহ ছাড়া মাবুদ নাই। মারহাবা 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 মারহাবা। ভয় কি রে তুই বীর মুজাহিদ লাল সারে তার পরিচয়, বিশ্ব জগৎ হার মানিবে, হবে রে তোর হবে জয়। ঠিক না বেটে? মারহাবা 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 মারহাবা। এগিয়ে চল কামাতবাসী আহলে হাদীস যুবক দল, সাদা দেরি কাল মানিয়ে চল রে তোরা যুবক দল। এগিয়ে চল ভারতবাসী আহলে হাদীস যুবক দল, সাদা দেরি কাল মানিয়ে চল রে তোরা যুবক দল। এগিয়ে চল বাংলাদেশি আহলে হাদীস যুবক দল, সাদা দেরি কাল মানিয়ে চল রে তোরা যুবক দল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।